আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। দেখেন, আমাদের বর্তমানে কিন্তু আবার একটা প্রফিটের সময় চলে আসছে। মানে আমাদের একটা সিস্টেম যদি আমরা মেনটেন করি তাহলে কিন্তু প্রফিট পেতে পারি। যেমন দেখেন, ব্যাট বিসি নিয়ে তো অনেক আগে থেকে আপনাদেরকে সাধারণত বলছি, এবং 60 টাকা থেকে ছিল অবশ্যই আমার এই যে 60 থেকে আপনি ফুললি বিনিয়োগ করবেন। তো আমরা দেখছিলাম যে তার চেয়ে একটু নিচে আসছে, তো আসুক নিচে, নিচে আসার পরও কিন্তু সে আর বসে থাকে নাই। তার মানে অলরেডি গত দিনে কিন্তু সে কোথায় গেছে আমরা দেখতে পাচ্ছি, তার চেয়ে একটু বেশিতে চলে গেছে। তার মানে একটু আশার বাণী জাগাচ্ছে। 200 অ্যাকুরেট প্রাইসটা আমরা দেখার চেষ্টা করি। অনেক সময় অ্যাকুরেটটা দেখতে গেলে একটু সময় লাগে, এই জন্যে সাধারণত লামসাম একটা প্রাইস ধরে দিই যে আশেপাশে, তো 267 68। তো এখন এখানে কিন্তু স্টকটি স্টপ থাকবে না, তারপরে 267 68-তে থাকবে না। এখানে সে ইঙ্গিত দিয়ে দিল যে সামনে এগোয়ে যাচ্ছে। তার মানে যারা এই 252 টাকায় স্টকটি এন্ট্রি দিছিল, তারা কি এই প্রাইজে তারা আবার একটু প্রফিট টেক করছে। মনে করেন ডেইলি ট্রেডের যে পাবলিকগুলো আছে, যারা মানে কি ডেইলি ট্রেড করে, তো সেখান থেকে তারা অটোমেটিকলি ট্রেড করে। তবে স্টকটি কিন্তু ধীরে ধীরে আপনার উপরের দিকে যাবে। সুতরাং আপনি যদি মনে করেন যে স্টকটি আমি একটু সময় ধরে ধরে রাখবো, তাহলে কিন্তু একটা মোটামুটি একটা প্রফিট পাবেন। যেমন এখানে এই প্রাইসটা যদি অতিক্রম করতে পারে, অর্থাৎ 280 টাকা অতিক্রম করতে পারলে তাহলে আস্তে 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 করে কি এই প্রাইজের দিকে যাবে, অর্থাৎ 300 টাকার উপরে তো আমরা ধরেই রাখবো যে স্টকটি যাবে। তো এই যে স্টক বেসে আপনি যদি একটু ধীরে ধীরে ইনভেস্ট করতে হবে, আপনি যখন দেখবেন যে কোনো স্টক নিচে নামছে, যেমন দেখেন এই স্টকটি আপনার বিয়ারিশ মোডে ছিল কতদিন, আপনি বিয়ারিশ মুডে থাকা অবস্থায় কখনো স্টকে এন্ট্রি দিবেন না। যেমন এখান থেকে দেখেন এক টানা বিয়ারিশ কতদিন গেছে, তার মানে আপনার এন্ট্রি দেওয়া যাবে না। আপনি একটু বুলিশ মোডে পাইলেই আপনি এন্ট্রি দেওয়া শুরু করবেন। আর এই স্টকটি যেহেতু অনেক হাই কোয়ালিটি সম্পন্ন বলবো আমি, কারণ বাংলাদেশে ব্যাট বিসি আমার দৃষ্টিতে অনেক ভালো। আমি যদিও এন্ট্রি দিই না বা মানে স্টকটি, তবু আমি মানে সাধারণত এটাকে নেগেটিভ হিসেবে দেখি না, তামাক জাতীয় বলি শুধুমাত্র এন্ট্রি দিই না। যেমন দেখেন আমরা জিপির কথা বলি, জিপি কিন্তু মনে করেন এখন আমরা কি ছোট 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 করে এন্ট্রি দিতেই পারি। যেমন অবশ্যই আরো অনেক আগে থেকে আমি বলছি যে আস্তে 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 যাবে, এ কিন্তু খুব একটা নিচে যাবে না, ঠিক আছে। এখান থেকে মনে করেন একটু নিচে গেল, তো নিচে গেলে কিন্তু হয়তো দু একদিন একটা টান দিয়ে এই 273, 74 বা 70 টাকা যেতে পারে, কিন্তু সেখানে যাওয়া মানে কিন্তু ও উঠে আসবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তবে এখান থেকে যাওয়ার সম্ভাবনা কিন্তু একেবারেই ক্ষীণ, মানে এমনও হতে পারে যে আজকালকের ভিতরে একটা টান দিয়ে উপরে একটু ছোট হয়ে আবার আপনাকে মানে পজিশন ভাবে রেখে দেবে, তারপর আস্তে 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 ডিসেম্বর আস্তে আস্তে সে আবার উপরে কি টান দেবে, এবং উপরে টান দিয়ে একটা ন্যাচারাল গতি আছে, অর্থাৎ 312 টাকার উপরে না যেতে পারে আর কি, ঠিক আছে। তবে এখন একটা প্রশ্ন হতে পারে যে 312 টাকার উপরে কেন যাবে না? তার না যাওয়ার পিছনে কারণ হলো আপনার এই যে জুলাইয়ে যে ধাক্কাটা গেছে, অর্থাৎ 327 টাকা যে ফিরে আসছিল, এই ধারাটা সাধারণত এরা ঠিক করে যে যেহেতু দুইবার ডিভিডেন্ড দেয়, এই দুইবার ডিভিডেন্ডটাকে মেনটেন করার জন্য সাধারণত জুলাইয়ে যেটা যায় ডিসেম্বরে সেটা না যায়, মানে যায় না আর কি। তো এরপরে কি করবে যে অটোমেটিকলি অবশ্যই প্রফিট মানে যাদের মানে প্রফিটের উপর নির্ভর করে, অনেক সময় কিন্তু তার বিপরীত হতে পারে। দেখেন শেয়ার মার্কেটে কিন্তু আজকে যেটা বলবো কালকে সেটার কোনো মূল্য নাই, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। তার মানে একেবারে দেন অ্যান্ড দেয়ার কিন্তু এটা পরিবর্তন হতে পারে, রাজনৈতিক, অর্থনৈতিক এবং বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার উপরে সবকিছু কি পরিবর্তন হতে পারে, ঠিক আছে। এই জন্য আজকে বললাম যে আপনার জুলাই মাসে যেটা যায়, যে আপনার জানুয়ারিতে সেটা যাবে না, এই কথাটা কিন্তু তাদের প্রফিটের উপর ভিত্তি করে সাধারণত এটা চেঞ্জ হলে হতে পারে। তা আমরা একটা ধরে রাখবো আর কি, এটা একটু হতে পারে, একটা ধরে রাখবো, পরবর্তীতে আমরা এটাকে চেঞ্জ করবো। যেমন দেখেন স্কোয়ার ফার্মা, আমাদের যতগুলো স্টক আছে বাজারে, যে স্টকগুলো যেমন দেখেন স্কোয়ার ফার্মা, আমরা দেখতেছি যে এর স্কোয়ার ফার্মাও কিন্তু আপনি এখন ছোট ছোট করে এন্ট্রি দিলে সমস্যা নাই। কি জন্য সমস্যা নাই? স্টকটি এমন একটা পর্যায়ে আসছে যে তারা এখান থেকে আর খুব বেশি নামবে না। তার মানে এটাও আমরা এখন পজিশন ট্রেড দিতে পারি। আমরা দেখেছি, তবে এটা কিন্তু খুব স্লো আইটেম, একটু কিন্তু মাথায় রাখবেন, যারা স্লো ভাবে এবং কঠিন ধৈর্য আছে যাদের, শুধু তারাই। যেমন 233 টাকা গেছিল এবং 233 টাকা বর্তমানে অবস্থান করছে এইখানটা, তাই না? ডিভিডেন্ড ভালো দেবে, যেমন 213 টাকা। তারপরে এর পজিশন ট্রেডের জন্য জায়গা কিন্তু অ্যাকিউরেট এই 200 টাকা, ঠিক আছে। মানে এই স্টকটিতে যদি আপনি একটা লং টার্মের জন্য ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু এটা 200 টাকা হলো এটা স্টকটি ইনভেস্ট করে। যেমন দেখেন এ স্কোয়ারের সবগুলো আপনার বলতে হবে কি পজিটিভ, কেননা দেখেন স্কোয়ার টেক্সও কিন্তু একটা ভালো ডিভিডেন্ড দিছে, তাই না? ভালো ডিভিডেন্ড দেওয়ার পরও কিন্তু ওঠে নাই। এই ওঠা না ওঠার মানে কিন্তু এই নয় যে স্টকটি খারাপ। যেমন দেখেন স্টকটি আমরা যদি একটু ক্যালকুলেশন করি, আমরা এখানের একটা ডেটটা নেই যে আমরা জুন 25-এ আমরা দেখেছি একটা লামসাম প্রাইস ধরছি, জুন 25 থেকে আমরা দেখতে পাচ্ছি 46 টাকা থেকে সে টান দিয়ে অটোমেটিকলি কোথায় গেছিল, আমরা এরকম একটা প্রাইস নিয়েছি 46 টাকা থেকে 57 টাকা। তাহলে দেখেন যে এই স্টকটিও কিন্তু একটা ভালো খেলছে। এই জন্যে যেহেতু সে ডিভিডেন্ড ডিক্লারেশন হয়ে গেছে, তো এর পরবর্তীতে খুব বেশি আর ওঠানামা করবে না, একটু ওঠানামা করে সে আবার নিচে আসবে। আমাদের কিন্তু যখনই কোনো স্টক ডিভিডেন্ড ডিক্লারেশন হয়ে যাবে তখন স্টকগুলো একটু হিসাব নিকাশ করে এন্ট্রি দিতে হবে, কারণ ওই স্টকটা কিন্তু আর খুব বেশি ওঠার মতন সম্ভাবনা থাকে না। যেমন দেখেন সিবিও কিন্তু ডিভিডেন্ড ডিক্লারেশনের পরে অনেকটা উপরে গেলেও সে কিন্তু কি আস্তে আস্তে নেমে আসছে এবং নামতে নামতে ঠিক এই মুহূর্তে যেমন দেখেন অন্তত 6 মাসের মধ্যে এই 215 টাকা স্টকটি না যেতে পারে, ঠিক আছে। তো এখন যেহেতু স্টকটি আপনার স্টক এবং ক্যাশ দুটোই দিছে, তো স্টকটির গন্তব্য কিন্তু ন্যাচারাল গন্তব্য হলো এটা, অর্থাৎ 119 টাকা, এটা ন্যাচারাল গন্তব্য। এবং 119 টাকার থেকে পরবর্তীতে আবার কিন্তু সে এখানে আসতে পারে, অর্থাৎ 104 টাকাও কিন্তু আসতে পারে। তাই বলে আপনি আপনার স্টক কিন্তু লসে সেল দেবেন এটা আমি বলছি না, আসতে পারে, তবে এই কয়েকটা বাধা কিন্তু আছে, সেগুলো হিসাব নিকাশ করে আপনি এন্ট্রি দেবেন। যেমন 153 টাকা একটা বড় বাধা আছে, ঠিক আছে। 53 টাকার পরে যে বাধাটা আছে সেটা হলো এখানে, অর্থাৎ 138 টাকা। আর 138 টাকা আসলে তো অটোমেটিকলি 119 টাকা, 104 টাকা চলে আসবে। যেমন দেখেন আপনাদেরকে আমি বঙ্গজের কথা বলেছিলাম, যে বঙ্গজ কোথায় যেতে পারে, তো বঙ্গজ দেখেন ঠিকই জায়গায় মতন চলে গেছে। দেখেন বঙ্গজ ঠিকই কিন্তু জায়গা মতো চলে গেছে। তার মানে 104 টাকা বলেছিলাম আমি যে 103-4 টাকা আসবে, সে কিন্তু অলরেডি সেখানে চলে গেছে, অর্থাৎ তারও নিচে, অর্থাৎ 99 টাকায়ও চলে গেছে। 99 টাকার থেকে সে আবার কি 103 টাকা 4 টাকায় অবস্থান করছে। এখন স্টকটি কিন্তু অটোমেটিকলি আস্তে আস্তে আপনার এই লেভেলে যাবে, অর্থাৎ আশা মানে 88, 85, 87 টাকায় যাবে। স্টকটা কিন্তু মোটেও খারাপ না। তারপরেও কি ডিভিডেন্ড ডিক্লারেশনের পরে সাধারণত এসব স্টকগুলো অটোমেটিকলি কি নিচে যাবেই, এটা হলো ন্যাচারাল ঘটনা। তবে আমাদের কিন্তু আরেকটা স্টক বেশ ভালোই খেল দিচ্ছে কালকে, অর্থাৎ গতদিন, যেমন দেখেন রূপালী লাইফ, রূপালী লাইফ কিন্তু একটা বিশাল খেলা দেখাচ্ছে। তার মানে এই রূপালী লাইফ নিয়ে কিন্তু এখনো আশার বাণী আছে। দেখেন গতদিন কতটা উঠানামা করলো, উঠলো হলো 106 টাকা, তার মানে ভালোই প্রফিট করছে যারা ভালো প্রফিট খেলোয়াড় আর কি। যেমন দেখেন 99 টাকা, তার মানে বিশাল ব্যাপার, 7 টাকা মানে 6-7% একদিনে তারা প্রফিট টেক করছে। যেমন এখানে যারা সেল করছে, এখানে কিন্তু তারা নিজেরাই আবার বাই করছে, এই সেল বাইয়ের মধ্য দিয়েই কিন্তু এই রূপালী চলে গেছে। তবে রূপালী লাইফ এখান থেকে খুব বেশি নামার সম্ভাবনাই নাই, আপাতত এখানে তার একটু টান দেবে, তবে কিন্তু এই মুহূর্তে মানে খুব দ্রুততম সময়ের ভিতরে এর উপরে যাওয়ার সম্ভাবনাও নাই, অর্থাৎ 115-এর উপরে যাওয়ার সম্ভাবনাও নাই। কেননা এর ভিতরে অর্থাৎ 98, 99 থেকে শুরু করে এই 112, 14 পর্যন্ত একটা খেলা চালাবে, তারপরে সে পরবর্তীতে চিন্তা ভাবনা করবে যে কোন দিকে যেতে পারে। অর্থাৎ নেক্সট উত্থানে মার্কেট যখন আবার একটা উত্থান দেবে তখন এই করে, এখন কিছুটা স্লো থাকবে মার্কেট, মার্কেট স্লো থাকার পরে আপনার সামনের দিকে সে ই করে যাবে। যেমন দেখেন যে আইএসএন কিন্তু গতদিন 2 দিন হল্টেড হলো আবার, তার মানে 2 দিন হল্টেড হয়েও কিন্তু দেখেন যে জায়গায় কিন্তু যেতে পারেনি। দেখেন 2 দিন হল্টেড হওয়ার পরেও দেখেন কোথায়, তার মানে যারা এখানে বিনিয়োগ করছে অর্থাৎ 131 টাকায় যারা বিনিয়োগ করছে তারা কিন্তু শত চেষ্টা করলেও 131 টাকায় আর যেতে পারবে না। 93 টাকা, কোথায় 93 টাকা আর কোথায় 131 টাকা, তার মানে ওরা যে বের হতে পারে নাই, ওই বের হতে পারে নাই বলে আবার একটু টেনে উঠাইছে, টেনে উঠাইছে মানে হলো আবার পাবলিক এখানে কঠিন আকারে ধরাবে, ঠিক আছে। মানে কিছু কিছু কিন্তু পাবলিক অলরেডি ধরা খেয়েই গেছে ইনটেকে, সরি আইএসএল এ। ইনটেক যখন বললাম ইনটেকটাও দেখি, দেখেন ইনটেক এবং আইএসএল দুটোই কিন্তু পাবলিক ধরা গেছে যারা ওই সময় আপনার এন্ট্রি দিছে। এখন রিস্ক, হাই রিস্ক নিয়ে কেউ কেউ এন্ট্রি দিতে পারে, তবে তারপরেও কিন্তু আপনার দুটা স্টকে কিন্তু কঠিন রিস্ক। ওটার ধরনটা দেখেন 2 দিন 2 দিন উঠছে, এটা কিন্তু মাথায় রাখবেন। এখানে কিন্তু এখানেও 2 দিন উঠছে, কিন্তু একদিন এটা এখানেও 2 দিন উঠছে, এখানেও 2 দিন উঠছে। তবে সোজা কথায় আপনার স্টকটি একেবারে ন্যাচারালিতে এখানে আসবে এই 20 টাকা পর্যন্ত এসে তারপরে 20 টাকা থেকে শুরু করে ওর যে গন্তব্য, মূল গন্তব্য যেখানে ছিল, অর্থাৎ এই যে 12-14 টাকা, ওই 12-14 টাকায় সে আবার অবস্থান করবে অটোমেটিকলি। তো এখন আপনাদেরকে অবশ্যই হিসাব নিকাশ করে স্টক এন্ট্রি দিতে হবে, যে যাতে করে আমরা সামনে ভালো করতে পারি। আমরা অ্যাডেন্টেলও কিন্তু একটা নেমে উঠে, মানে উঠে নেমে আসছে। যেমন দেখেন অ্যাডেন্টেলও কিন্তু কি উঠে নেমে আসছে, তবে তার একটা গতি এখানে রেখে দিছে। তবে এর গতি যেহেতু অনেকটা নেমে আসছে, নামা মানে এখানে কিন্তু সে কি আরোটা স্লো থাকতে পারে। স্লো থাকার পরে স্টকটি সাধারণত ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে, তো খুব বেশি আর নামবে বলে মনে হচ্ছে না। স্টকটি যদি নামে তাহলে মনে করেন সর্বোচ্চ এইখানে আসতে পারে, অর্থাৎ 62 টাকা, 62 টাকা 50-30 পর্যন্ত আসতে পারে স্টকটি। তো এখন আরেকটা বিষয় আপনাদের এই মুহূর্তে খেয়াল রাখতে হবে যে আমরা যেন হুমজিকালি হয়ে ভুলে বা লসে পড়ে এই মুহূর্তে আর স্টক এন্ট্রি না দেই, বরং আমাদের এই মুহূর্তে কি করতে হবে যে আপনার যেমন দেখেন যে এই স্টকটি দিয়েই দেখাই, যে আপনি মনে করেন কি করতে পারতেন যে এইখানে আপনি কয়টা সেল দিতে পারতেন অল্প করে, যে 67 টাকায় আপনি কয়টা সেল দিতে পারতেন। 67 টাকা কি উঠছিল, এটা কত সাপোর্ট করলো আমরা এটা দেখি, 67.20, 67.20 টাকায় মনে করেন, বা 67-তে আপনি কটা মনে করেন সেল দিয়ে দিলেন, দিয়ে আবার কি করলেন যে এখানে এসে আপনি আপনার কটা বাই করলেন, অর্থাৎ 64 67 3 টাকা ডিস্টেন্সে আপনি কটা সেল বাই করলেন। এভাবে আপনার এটা কিন্তু একটা ভালো প্রফিট। যেমন দেখেন যে আপনি যদি 100 স্টক নিয়ে এখানে খেলেন তাহলে আপনি 67 টাকায় সেল দিলে 64 টাকায়, তার মানে 300 টাকা আপনার, মানে 100ই কিন্তু 100 স্টক যদি আপনি ট্রেড করেন তার মানে কিন্তু আপনার 300 টাকা, তাই না? এখন হয়তো আপনি বলতে পারেন যে এর নামবে এই নিশ্চয়তা আমি কোথার থেকে পাবো? আপনি অল্প করে নিচ্ছেন তো, আপনার কাছে সাপোজ 5000 আছে, আপনি 5000-এর উপর ভিত্তি করে আপনি 100 নিয়েই তো খেলছেন, আর 4900 তো আপনার কাছে থাকছে। রিস্ক মাঝে মাঝে একটু নিতে হবে, কিছু রিস্ক না নেওয়া শিখলে স্টক মার্কেটে কিন্তু কি একেবারেই পড়ে থাকতে হবে। আর যদি আপনি মনে করেন রিস্ক নেবেন না, তখন আপনার ভ্যালু ইনভেস্টিং করতে যেতে হবে। ভ্যালু ইনভেস্টিং এ গেলে অটোমেটিকলি সে ভালো করতে পারবে। তো এর আরেকটা আমরা একটু স্টক দেখে আসি, সেটা হলো ইজেন। ইজেনটা আমরা গতদিন দেখছি যে ভালো করছে, তার আগের দিনও ভালো করতে দেখতে পাচ্ছি। তো এখন আগামী দিনগুলোতে কেমন করতে পারে সেটা আমরা একটু দেখি। ই জেনারেশন একটু নেট দুর্বল দেখতে পাচ্ছি, চলে আসছে। ই জেনারেশন কিন্তু গতদিন উঠে কিন্তু নেমে আসছে। আমি আপনাদের কিন্তু কয়েকদিন আগে থেকে ই জেনারেশনের কথা বলছিলাম। তো এই মুহূর্তে কিন্তু ই জেনারেশন থেকে আবার একটু সতর্ক থাকতে হবে, তার মানে এখানে কিন্তু স্লো থাকতে পারে, ঠিক আছে। স্টকটি কিন্তু এই মুহূর্তে এইখানে যাওয়ার সম্ভাবনা খুবই কম, অর্থাৎ এই যে 25-26 টাকায় যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। এখানে কিন্তু সে আর একটু স্লো হয়ে তারপরে হয়তো 26 টাকা যেতেও পারে, আবার নাও যেতে পারে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। তবে খুব বেশি কিন্তু এই মুহূর্তে ওঠার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। তো আশা করি বিভিন্ন বিষয় নিয়ে আপনারা ভাববেন এবং দেখবেন। তো আজকে যে বিষয় আসলে বললাম সেটা আপনারা একটু ভেবেচিন্তে আপনাদের মতামত ব্যক্ত করবেন। অনেক সময় হয় কি যে পরস্পরের মতামতের বিনিময়ের মাধ্যমেও কিন্তু অনেক কিছু শেখা যায়। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আল্লাহ হাফেজ।